আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ওমানের বর্তমান এখন সর্বশেষ ভিসা বিষয় নিয়ে কথা বলবো এবং ভিসার পাশাপাশি অন্য কিছু বিষয় নিয়েও কথা বলবো। যে কারণগুলা, যে সমস্যাগুলা, যে বিষয়গুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের এই ওমানের যে শ্রম বাজারটা, যে ভিসার যে বাজারটা, সেটা মূলত আসলে কিসের জন্য খুলছে না, কোন কারণে বাংলাদেশিদের কপাল মন্দ, সেই বিষয়টা কিন্তু এই ভিডিওতে আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। যারা ওমান সম্পর্কে জানতে ইচ্ছুক, ওমানের বিষয়গুলো, ওমানের ভিসা বিষয়গুলো, বিভিন্ন ধরনের তথ্যগুলো জানতে ইচ্ছুক, অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিওতে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, ওমানের যে কাজের ভিসাটা এটা কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে, আপনারা কিন্তু অনেক দিন থেকে সেটা জানেন। এখন কথা হচ্ছে, রিসেন্টলি আমরা একটা ভিডিও বা রিসেন্টলি একটা নিউজ দেখতে পেরেছি যে যেখানে ওমানে আপনার তেলের যে খনি আছে সেই জায়গাতে আমাদের অনেক বাংলাদেশি ভাই সেখানে কাজ করে, কিন্তু কিছু প্রবাসী আছে যারা কিন্তু সেখান থেকে এই তেল চুরি করার কারণে ধরা খেয়েছে এবং তারা কিন্তু এখন বর্তমানে জেল হাজতে প্রেরণ করেছে। এবং এই বিষয়টা কিন্তু প্রবাস টাইম নিউজ চ্যানেলে কিন্তু আসলে ভিডিওটি আপলোড করা হয়েছে। চলুন সেটা আপনাদেরকে দেখাই, তারপরে বিস্তারিত কথা বলছি।
ওমানের তেল ক্ষেত্রের নিরাপত্তা ভেদ করে চুরির প্রচেষ্টা। কোনো সাধারণ মালামাল নয়, খোদ গ্যাস উত্তোলনের সরঞ্জাম ও যন্ত্রপাতি চুরির সময় হাতে নাতে ধরা পড়ল প্রবাসীদের একটি চক্র। তেল ও গ্যাস নিরাপত্তা পুলিশের বিশেষ অভিযানে ব্যর্থ হয় তাদের এই পরিকল্পনা।
ওমানের একটি পেট্রোলিয়াম কোম্পানির ওয়ার্কসাইট থেকে চুরির চেষ্টার অভিযোগে রয়্যাল ওমান পুলিশ নয় জন এশিয়ান প্রবাসীকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার চার নভেম্বর রয়্যাল ওমান পুলিশ এক ঘোষণায় জানিয়েছে, এই দলটি একটি পেট্রোলিয়াম ছাড় এলাকার মধ্যে অবস্থিত কোম্পানির স্থাপনা থেকে গ্যাস উত্তোলনের সরঞ্জাম এবং অন্যান্য যন্ত্রপাতি চুরির চেষ্টা করছিল। খবর পেয়ে তেল ও গ্যাস স্থাপনা নিরাপত্তা পুলিশ সদর দফতর দ্রুত পদক্ষেপ নেয় এবং একটি বিশেষ অভিযান পরিচালনা করে। এই অভিযানে চুরির প্রচেষ্টা সফলভাবে ব্যর্থ করে দেওয়া হয় এবং ঘটনাস্থল থেকে সন্দেহভাজন নয় জনকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বর্তমানে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।
আচ্ছা, আপনারা কিন্তু ভিডিওটি দেখলেন এবং এখানে বুঝতে পারছেন যে কারণে কিন্তু আপনার তাদেরকে আসলে ওমান পুলিশ ধরেছে এবং বর্তমান সময় তাদের জেল হাজতে কিন্তু প্রেরণ করা হয়েছে। তো বর্তমান সময়ে যে জিনিসটা আমরা দেখছি যে আমাদের এমনিতেই তো ভাই বাংলাদেশিদের বদনাম, বিভিন্ন ধরনের খারাপ কার্যক্রম, বিভিন্ন সমস্যার কারণে আমরা ভিসাগুলো পাচ্ছি না। তারপরে যদি আবার এইসব ধরনের ভাই ঘটনা ঘটে তাহলে কি মনে হয় আপনাদের, আমাদের কি ভিসা দিবে ওমান সরকার? আসলে মানে কতটুকু যুক্তি আছে আপনার আমাদের ভিসা দেওয়ার যদি আমরা সেখানে গিয়ে এই ধরনের খারাপ কার্যক্রম করে থাকি?
তো সমস্যা কি আসলে আমাদের বাংলাদেশের আমাদের মাইন্ড সেট আপের সমস্যা। আমরা মূলত যে দেশেই যাই না কেন আমাদের আমরা সবার আগে খারাপ কাজে লিপ্ত হওয়ার চেষ্টা করি, এ কারণে কিন্তু মূলত সমস্যাটা হয়ে থাকে। এবং যে দেশে আমরা যাই সেখানকার শ্রমবাজারটা একদম নষ্ট করে তারপরেই কিন্তু আমরা ছাড়ি, ঠিক আছে। কারণ এই বর্তমান সময়ে এমন একটা নিউজ আমাদের সামনে আসবে এটা কিন্তু আমরা কখনোই আসলে চিন্তাও করতে পারিনি। এখন কিছু করার নেই, আমরা যেহেতু ভাই বাংলাদেশি, আমাদের এখন এটা মেনে নিতেই হবে যে আমরা অনেকদিন অপেক্ষা করছি মূলত ওমানের ভিসার জন্য, এবং এখন আবার কবে নাগাদ খুলতে পারে ওমানের ভিসাটা, এটা কিন্তু ভাই আমাদের মানে বোধগম্য নয় যে এইসব ধরনের সমস্যা সামনে আসার পরেও Oman গভর্নমেন্ট আমাদের আবার নতুন করে তারা ভিসা দিবে কিনা, ঠিক আছে। তো যাই হোক, আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে চেষ্টা করব ওমানের সকল ধরনের বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে ভিডিও দেওয়ার। এখন তার জন্য অবশ্যই আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন ইনশাল্লাহ আমরা আপনাদের সামনে কিন্তু বিভিন্ন ধরনের বিষয় আশয়গুলো ওমানের সেসব বিষয় আপনাদের সামনে কিন্তু মানে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসার কিন্তু চেষ্টা করব, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি ওমানের ভিসা সংক্রান্ত অন্য কোনো নতুন আপডেট পেয়ে থাকে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।